নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. নৃশংস খুনি, যে খুনের জন্য গোটা ভারতবর্ষ অবাক হয়ে গেছিল, দুটো ফুটফুটে বাচ্চাকে নৃশংসভাবে খুন করে দিয়েছিল যে খুনি, সেই খুনির মৃতদেহ নিয়ে শবযাত্রা বা জানাজার সঙ্গে এত লোক নামার ফলে গোটা দেশ অবাক হয়ে গেছে। আর সেই অবাক করে দেওয়া ঘটনা নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন, গতকাল আমি বদায়ু কাণ্ডটা নিয়ে বলেছিলাম, মানে উত্তরপ্রদেশের বদায়ুতে যে কাণ্ড ঘটে গেছিল, মানে কুখ্যাত, মানে কি বলবো, এর চেয়ে নৃশংস খুন আমি দেখিনি। সে নৃশংস খুন হচ্ছে দুটো বাচ্চা বাচ্চা ছেলে, একজনের নাম আয়ুষ, আরেকজনের নাম হানি। এই দুটো বাচ্চা ছেলে আয়ুষ সিং, হানি সিং, এই দুজনের গলা কেটে ফেলা হয়েছে। এরা বয়স কত? একজনের বয়স 11 বছর, একজনের বয়স 6 বছর। এদের দুজনকে পাশে থাকা একটা ওই নাপিতের মানে সেলুন, তো তার দোকানে সেলুন যেটা চালাতো এই দুই ভাই সাজিদ, মোহাম্মদ সাজিদ এবং মোহাম্মদ জাভেদ, এরা দুজন মিলে তার পাশে থাকা সুনীল সিংয়ের বাড়ির সঙ্গে সম্পর্ক তাদের হয়ে গেছিল। কারণ পাশাপাশি দোকান হলে যেটা হয় আর কি, একটা দোকান আছে তার পাশে বাড়ি আছে, একটা সম্পর্ক তৈরি হয়েছিল। বাচ্চাগুলো গিয়ে সেখানে চুল কাটতো, সুনীল সিংহ যেত, এই একটা সম্পর্ক। সেই সম্পর্কের সুযোগ নিয়ে তাদের আসতো বাড়িতে এবং তারপরে গত পরশু দিনে নৃশংসভাবে গলা কেটে খুন করে দেয় এই মোহাম্মদ সাজিদ। এরপরে মোহাম্মদ সাজিদ পালিয়ে যায়, কারণ তার যে 3 নম্বর ছেলে অর্থাৎ সুনীল সিংয়ের তৃতীয় ছেলেটি, সেই ছেলেটি কিন্তু পীযূষ যার নাম, সে কিন্তু পালিয়ে বেরিয়ে যায়। অর্থাৎ এই দুজনের হাত থেকে কোনো রকম করে বেঁচে বেরিয়ে আসে, কারণ হাতে ধারালো অস্ত্র, মানে যেটা দিয়ে দাড়ি কাটে বা খুর যেটাকে বলা হয়, সেই খুর দিয়ে গলা কেটে দেওয়া দেখে যখন তাকেও কাটতে গেছিল তখন সে কোনো রকম করে ধাক্কা দিয়ে নিচে নেমে আসে। এবং সেই ঘটনা নিয়ে আমার প্রতিবেদনটা যদি আপনারা না দেখে থাকেন তাহলে অবশ্যই একবার দেখে নেবেন, বদায়ু কাণ্ড কেস খাল্লাস, এটা দেখবেন। এরপরে যা হওয়ার তাই হয়েছে, যোগী রাজত্বে যেটা হয় সেটা হয়েছে। অর্থাৎ মোহাম্মদ সাজিদ কিন্তু এনকাউন্টার হয়ে গেছিল এবং তার পায়ে গুলি লেগেছিল এবং সে মারা যায়। আমরা সাধারণত কি জানি, কেউ এইরকম টাইপের নৃশংস খুনি হলে তার মা বলছে যে হ্যাঁ তার যা হয়েছে ঠিক হয়েছে। এটা নিয়ে গতকাল আমার প্রতিবেদন ছিল যে মাও বলছে যে হ্যাঁ যা করেছে তার নৃশংসতার জন্য তার খুনটাকে, তার গুলি হয়েছে, মারা গেছে, আমার কোনো আফসোস নেই। তারপরেও তার মৃতদেহ নিয়ে বিরাট বড় মিছিল, অর্থাৎ বিরাট বড় জানাজার সঙ্গে, বিরাট শবযাত্রার সঙ্গে বিরাটভাবে লোক বেরিয়েছে, বিরাট লোক নেমেছে। আর সেটা দেখে কিন্তু সমস্ত মিডিয়া কিন্তু এটা নিয়ে একটা বিরাট আলোচনা হয়ে গেছে এবং প্রত্যেকটা জায়গায় সোশ্যাল মিডিয়া আপনি প্রতিটা জায়গায় পাবেন এই ছবিগুলো, যে ছবিটা আপনি দেখতে পাচ্ছেন, এই ভিড় একটা প্রশ্ন তুলে দিচ্ছে, একটা নৃশংস খুনির সঙ্গে যারা ফুটফুটে বাচ্চা ছেলেকে মেরে দিয়েছে তার মৃতদেহের সঙ্গে ভিড়, একটা খুনির সঙ্গে ভিড় মৃতদেহের সঙ্গে।
এটা কিসের সম্পর্ক? এই সম্পর্কটা প্রশ্ন তোলে। এখানে বহু লোক এক্স হ্যান্ডেলে পোস্ট করা শুরু করেছেন ইয়াকুব মেননের সময়। ইয়াকুব মেনন মানে যে টেররিস্ট, তার ফাঁসির পরে তার মৃতদেহ নিয়েও যে ভিড় বেরিয়েছিল, যে মিছিল হয়েছিল, যে লোক বেরিয়েছিল, অবাক করে দেওয়া। কিন্তু উল্টো দিকে এপিজে আব্দুল কালাম মারা যাওয়ার পর তার মৃতদেহ নিয়ে এত মিছিল দেখা যায়নি। এই প্রশ্নটা এটা কি, এরা কারা, এই মানসিকতা কি? এই মানসিকতা আমরা বুঝতেই পারছি না। আসলে আপনি আমি, আমরা কোনো খুন হলে, যেন খুনি কেউ, তাকে আমরা কি করি? এড়িয়ে চলি। কোনো খুনি মারা গেলে, পুলিশের এনকাউন্টারে মারা গেলে তার মৃতদেহ নিয়ে আমরা মিছিল করতে পারি? আপনি ভাবতে পারছেন? এই মানসিকতা বদায়ুতে এই যে মানসিকতা, বা এই ইয়াকুব মেননকে মারার পরে, ইয়াকুব মেননের হত্যার পরে, মানে ফাঁসির পরে তার মৃতদেহ নিয়ে যে মিছিল বা যে লোক নামা জানাজার, এটা ভাবা যায়? এই বদায়ু কাণ্ডে যা আমরা দেখছি বা এই ইয়াকুব মেননের ক্ষেত্রে আমরা যা দেখছি, এগুলো কিন্তু প্রশ্ন তোলে যে এই মানসিকতা কাদের? মা বলছে আমার ছেলেকে এনকাউন্টার করে মেরে দিয়েছে, আমার কোনো আপত্তি নেই বা কোনো কিছু মনে হচ্ছে না, কারণ সে যা কাজ করেছে তার জন্য তার মৃত্যু হওয়া ভালো, মা বলছে। তারপরেও তার মৃতদেহ নিয়ে এত লোক, এটা একটা যেন কোথাও যেন নৈতিক সমর্থন মনে হচ্ছে না। অনেকেই বলবেন হয়তো বিষয়টা যে মারা গেছে তাকে নিয়ে আর কি হবে, যে তো মারা গেছে তার তো ডেড বডি, তাতে তো তার সঙ্গে যাবে না। এটা কিন্তু আমরা ভাবতে পারি না। কোনো মানে সভ্য ভদ্র জায়গায় এটা ভাবা যায়? সভ্য সমাজ এটা ভাবতে পারে? একটা নৃশংস খুনি, রাগের মাথায় কেউ খুন করে দিয়েছে, এই ব্যাপারটা সেটা আলাদা, কিন্তু নৃশংস খুনি একজন টেররিস্ট ইয়াকুব মেনন, তার বেলাও বেরিয়েছে লোক। মানে কোথায় আছি আমরা? এরা কারা? যারা বেরিয়েছে তারা কারা? যারা বেরোচ্ছিল তারা কারা? এই প্রশ্নটা কিন্তু ওঠেই। আর এই প্রশ্নটা ঘুরপাক খায় সমস্ত ভারতবাসীর মনে। সবাই যেন অবাক হয়ে গেছে জানেন। এই প্রতিবেদনটা করতে বসে আমি সত্যি ভাবছি যে এটা কি বলবো, এটা নিয়ে বলার কিছু আছে? ভাবা যায়? ভাবুন একবার, আমাদের মনের মধ্যে কি হচ্ছে। আমরা এই নৃশংস খুন দেখে প্রতিবাদ করছি যে এত বড় নৃশংস খুন করেছে, সেই খুনের মৃতদেহের সঙ্গে শবযাত্রার সঙ্গে এত লোক। এই মানসিকতা কোথায় আসে? এই মানসিকতা কোথায় আসে? কোথা থেকে আসে? এটা আমি বুঝতে পারছি না, বিশ্বাস করুন আমার মাথার মধ্যে আসছে না। যদি আপনাদের কারোর মাথার মধ্যে আসে অবশ্যই জানাবেন। এই মানসিকতাটা কি? এরা কারা? বদায়ুর লোকগুলো যারা বেরিয়েছে তারা কারা? এরা কি করে পারে? আমার বাংলায় কি এটা হতে পারে কখনো? আমি এটা ভাবি না। বাংলায় কোনো খুনি মারা গেল, তার মৃতদেহের সঙ্গে এত মিছিল, বাংলায় কোনোদিন কল্পনাই করা যায় না। বাংলার লোকেরা যেন একটু আলাদা, তাই না? বাংলাদেশে কি হয় আমি জানি না, কিন্তু পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত আমরা দেখিনি। যদিও পশ্চিমবঙ্গে এরকম নৃশংস খুনও আমরা দেখিনি, এত নৃশংস খুনি। আচ্ছা, আপনি বুকে হাত দিয়ে বলুন তো, আপনি পারবেন ওই খুনির সাথ দিতে? যেখানে মা বলছে যে আমার ছেলে মরে গেছে, ওতে আমার কোনো দুঃখ নেই। এবার তো প্রশ্ন হচ্ছে যে মা কি জেনে বুঝে বলেছে যাতে মোহাম্মদ জাভেদ বেঁচে যায়?
বা তার স্বামী যাকে ধরেছে বা তার দেওর যাকে ধরেছে, তারা যাতে বেঁচে যায় তার জন্য? মানে এটা কি আইওয়াস? মা বলছে কথা কি আইওয়াস? কারোর অন্যের ছেলে, একজন মা তো অন্যের ছেলে মরে গেলে দুঃখ লাগবে না? যারা আজকে রাস্তায় বেরিয়েছে এই মৃতদেহের সঙ্গে, একটা খুনের মৃতদেহের সঙ্গে, একে বয়কট করা উচিত ছিল বলে আমার মনে হয়, বয়কট করা উচিত ছিল। ইয়াকুব মেননের বেলা সবাই নেমেছে, কিসের জন্য নামে বোঝা যায় না। এপিজে আব্দুল কালামের বেলা কিন্তু এত লোক দেখা যায়নি, যেটা পোস্ট হচ্ছে, মানে অনেকে পোস্ট করছে, এটা পাঞ্চজন্য থেকে শুরু করে অনেক জায়গায়, অনেক জায়গায় এটা পোস্ট হচ্ছে, সোশ্যাল মিডিয়া ছেয়ে গেছে এই পোস্ট। আর প্রশ্ন উঠছে সবার মনের মধ্যে, ঘুরপাক খাচ্ছে যে কারা এরা। এই প্রশ্নটা আপনার কাছে রইল, এরা কারা? এই মানসিকতা কোথা থেকে আসে? সত্যি ভাবতে অবাক লাগছে জানেন। সভ্য সমাজ, সভ্য দেশ, সেই দেশের মধ্যে এই মানসিকতা কেউ পোষণ করতে পারে? দুটো ফুটফুটে ছেলেকে যারা মেরে দিল, গলা কেটে নৃশংসভাবে, টোটাল দুজনের শরীর মিলিয়ে 23টা দাগ আছে, 23 বার চালিয়েছে খুব, গলা তো কেটেছে, তার সঙ্গে 23টা করে মেরে টেনেছে। সেই খুনি যারা এনকাউন্টার হয়েছে, পুলিশে গুলি করেছিল, পায়ে রক্তক্ষরণে মরে গেছে, সেই লোকটার সঙ্গে এত লোক, বিশ্বাস করুন আমি ভাবতে পারছি না এরা কারা। বদায়ুর লোকগুলোর উপর প্রশ্ন থেকে যায়, এই যারা বেরিয়েছে তাদের জন্য আমার প্রশ্ন রয়ে গেল, কি মানসিকতা পোষণ করছেন আপনারা? যদি কেউ আমাকে বোঝাতে পারেন দয়া করে বুঝিয়ে দেবেন, কমেন্ট বক্সের দিকে আমার নজর থাকবে। আর এরপরে Rudra Barta র দিকে আপনার নজর থাকুক। প্রতিবেদনটা যদি মনে হয় শেয়ার যোগ্য তবে শেয়ার করবেন, যদি মনে হয় লাইক যোগ্য লাইক করবেন। যে প্রশ্ন একটা উঠেছে, এই প্রশ্নের উত্তর কী দেবে? এত কিছু শোনার পর যদি মনে হয় এই চ্যানেলটা সাবস্ক্রাইব করা যেতে পারে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে আমার আপনজন হয়ে থেকে তারপর যাবেন। খুব ভালো থাকুন, আসি এখনকার মতো, দেখা হচ্ছে পরের Rudra Barta য়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।